আমার কিন্তু রমজানের মধ্যে মিষ্টি জাতীয় খাবারটা ভালো লাগে। বা আমি সবসময় চেষ্টা করি একটু বাবুটার জন্য মিষ্টি কিছু করে দেওয়ার জন্য। তো আজকে আমি হচ্ছে স্ট্রবেরি কিনে নিয়ে এসেছি, এটা দিয়ে আমি পুডিং বানাবো। তো এটা ভালো করে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। বাইরে থেকে আনলে যেটা করতে হয় আর কি, আমি সব ফ্রুট ভিজিয়ে রাখি। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করবো আপনারাও ভালো আছেন। আমি এখানে পুডিংগুলোর পাতাটা ছাড়িয়ে নিচ্ছি গোড়া থেকে, কি আর 4টা 5টার মতো রেখে দিব। ওই পাতা সহ আমি ডেকোরেশন করব। আর সবগুলো পাতা ছাড়িয়ে মাঝখান দিয়ে আমি এটাকে ছিঁড়ে দেবো অথবা কেটে নিব, দুভাগ করে নিব। স্ট্রবেরি দিয়ে আপনারা যেটা করবেন সেটাই সুন্দর হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগে। আমার তো অনেক ভালো, অনেক ফেভারিট একটা ফ্রুট এটা। আর এটা খেতে গেলে একটু কুটকুট করে শব্দ হয়, এটা কামড়ে কামড়ে একটা শব্দ হয়, ভীষণ ভালো লাগে। এটা কেটে নিয়েছি আমি, দু টুকরা করে করে নিয়েছি। তো এখন আমি চলে যাব মূল রান্নায়। আমি কাজটাকে সহজ করার জন্য একটু সময় কম লাগুক আর রোজায় এত বড় ভিডিও করে দেখবে না, ছোট করে করার চেষ্টা করলাম। দুধটাকে জাল করে নিয়েছিলাম, দেখেন ঘন করে সর পড়ে আছে। আর ঘন হলে কিন্তু এটা পুডিংটা খেতে মজা লাগবে। পুডিং মজার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে দুধ যেন ঘন হয়। আর আমি এখানে চিনি দিয়ে দিলাম কোয়ার্টার কাপ করে দুইবার দিলাম, হাফ কাপ হয়ে গেল। এটা এমন একটা মিষ্টি হবে যে মিষ্টিটা মুখে দিলে ভালো লাগবে, একেবারেই বেশি মিষ্টি দিলে কিন্তু ভালো লাগবে না। সুন্দর একটা মিষ্টি হোক সেটা চাই, আবার মিষ্টি কম হলেও ভালো লাগবে না। আমি এখানে আগার আগার পাউডার দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। এটাকে ভালো করে দুধের সাথে মিশিয়ে সুন্দর করে চিনিটা আর আগার আগার পাউডারটা মিশিয়ে নেব আমি। তারপর আমি চুলার ফ্লেমটা অন করে বসিয়ে দিলাম। আপনারা যদি দুধটা আগে থেকে ভালো করে জাল করে নেন তখন কিন্তু রান্নাটা সহজ হয়ে যাবে। আমার দুধটা এখন আমি আবার 3 থেকে 4 মিনিটের মতো বলক আসার পরে জাল করে নেব। এতে করে এটা সুন্দর একটা ঘনত্ব চলে আসবে এবং পুডিংটাও খুব সুন্দর হবে, খুবই টেস্টি হবে। আর আমি কিন্তু খেয়েই তারপরে ভয়েস দিয়েছি, অনেক মজার, কতটা যে মজার হয়েছে আমি না আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি বলবো আপনারা প্লিজ একটু বানিয়ে খাবেন। আর রোজার মধ্যে তো সবাই পুডিং খেতে পছন্দ করেন না, ঠিক এইভাবে যেটা বললাম সে সেম রেসিপি ফলো করে আপনারা বানিয়ে খাবেন, এতে করে বুঝবেন পুডিংটা কেমন হয়েছে। তো আমি এখানে হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এটা দিলে একটা সুন্দর ফ্লেভার থাকবে। আপনারা হাতের কাছে থাকলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। যেহেতু দুধটা ভালো করে জাল করেছি তো অতটা খারাপ লাগবে না, ভালোই লাগবে। থাকলে দিতে পারেন, না থাকলে না দিবেন। তো আমার যা এখানেও 1 মিনিটের মতো জাল করে নিলাম, পুরোটা মিশিয়ে নিলাম, হয়ে গেল।
আর এখন এটাকে একটু ঠান্ডা করব, একেবারেই গরম আমি ঢালবো না। আমি ওইদিকে ট্রেটা সাজিয়ে নিব। সাজাতে সাজাতে যতক্ষণ সময় লাগে, এর মধ্যে দুধটা হয়তো ঠান্ডা হয়ে যা, মানে কেমন ঠান্ডা হবে, কুসুম ঠান্ডা, কুসুমের চেয়ে একটু বেশি ঠান্ডা এরকম হবে। তা না হলে কিন্তু জমে যাবে, আবার বেশি ঠান্ডা হলে জমে যাবে আর এটা ঢালা যাবে না। ওইটা মাথায় রেখে আপনি বুঝতে পারবেন যখন করবেন যে কোন পর্যায়ে আপনাকে এটা ঢালতে হবে। অর্ধেকটা 50% বা 45% ঠান্ডা হবে তখন আপনি এটাকে ঢালবেন, এতে করে সুন্দর হবে। বেশি গরম ঢাললেও কিন্তু স্ট্রবেরিটা সিদ্ধ হয়ে যাবে, ভালো লাগবে না। তো আমি এটা ঢেলে নিলাম। দেখেন কতটা লিকুইড, একটু ঘন ঘন হয়ে আসছে দুধটা। আমার যতটুকু ঢাকা খালি আছে সেটা হচ্ছে আমি আবার উপরে আরেকটা লেয়ার দিব রেড কালার দিয়ে, তখন সুন্দর লাগবে। এখন একটু ফ্রুটটা দেখা যাচ্ছে। আমি এখানেও 2 কাপের মতো পানি নিয়ে নিলাম আর চিনি দিয়ে দিলাম হাফ কাপ। এটার মধ্যে ছোট চা চামচ দিয়ে আমি এক চামচের কম ফুড কালার দিয়েছি, রেড ফুড কালার দিয়েছি। আর এখানে আগার আগার পাউডারও 2 কাপ পানির জন্য 1 চা চামচের একটু বেশি আমি আগার আগার পাউডার দিয়ে দিলাম। পাউডারটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে আমি চুলার ফ্লেমটা অন করে ফেললাম। তো এটা হতেও 5 থেকে 6 মিনিট সময় লাগবে। বলক চলে আসার পরে 2-3টা বলক আসার সময় আপনি এটা নামিয়ে নেবেন। আর একটু যখন হালকা মিডিয়াম গরম থাকবে, মানে 50% ঠান্ডা হবে, এই রকম অবস্থায় যদি মেশান তাহলে দুধের সাথে এটা মিশে যাবে না। হ্যাঁ, এটা একটা লেয়ার হয়ে থাকবে এবং সুন্দর হবে। এটা আপনারা খেয়াল করে দিবেন। আর পুরো ঠান্ডাও দিবেন না, ঠান্ডা হলে তো জমেই যাবে, কিন্তু গরম দেয়া যাবে না। দেখেন আমার ওইটা কিছুটা জমেছিল, এটার উপরে এটা দিয়ে দিলাম। একেবারে নাড়াচাড়া কিচ্ছু করা যাবে না। এখানে আমি ঢেকে রাখবো প্রায় 2 ঘন্টার মতো। 2 ঘন্টা পরে যখন সেট হয়ে যাবে তখন আমি এটাকে ফ্রিজে রেখে দিব। 3 থেকে 4 ঘন্টার মতো আমার কাজ সেরে, যেহেতু রমজানের দিন রোজা রাখার পরে এটা খাবো, তো সেজন্য এটা নিশ্চিন্তে রেখে দিলাম, কোনো প্রবলেম নাই। ওই যে আমার বাবু চলে আসছে, তো দেখেন ও হাত দিয়ে দেখতেছে যেটা কতটা উঠানো যাবে। ও তো খুব খুশি, ওর খুশিটাই কিন্তু আমার ভালো লাগে। ঢেলে নিল ও। তো দেখেন কতটা সুন্দর হয়েছে। কিন্তু আমি যেভাবে দিয়েছিলাম ভেবেছিলাম গ্রিন কালার পাতাটা দেখা যাবে, কিন্তু দেখা যাচ্ছে না। তো যাই হোক, এটা কাটা যাচ্ছে না, স্লিপ করছে। তো নাইফের সাহায্যে কেটে নিলাম। আপনারা না এভাবে করে খাবেন। যদি ভালো লাগে ভিডিওটি প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এই স্ট্রবেরি পুডিংটা আপনারা অবশ্যই বানিয়ে খাবেন আর আমাকে ছোট্ট করে একটু বলবেন কেমন হয়েছে। অনেক টেস্টি, অনেক মজাদার। যারা এতক্ষণ ভিডিওটি আমার সাথে দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালোবাসা দিয়ে আমি পাশে আছি, আপনারাও পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।